আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. এক্সেলের নতুন একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো, ধরুন আপনার কাছে এরকম জেপিজি আকারের একটা ডেটা আছে, যেটা আপনার পিকচার আকারে, সেই ডেটাকে আপনার কোনো একটা ক্লায়েন্ট আপনাকে বলল যে এই ডেটাটাকে এডিট করতে হবে, যেমন নাম, সেটা লোকেশন হোক, সময় হোক কিংবা তারিখ হোক, সেটা এডিট করতে হবে। এখন আপনি কি করবেন? সরাসরি কি Excel শিটে নিয়ে যাবেন? এক্সেলে গিয়ে টাইপ করা শুরু করবেন? না, টাইপ না করে সরাসরি এই পিকচারটাকে এক্সেলে কনভার্ট করবেন কিভাবে, আজকের এই প্রসেসটাই দেখাবো। যেমন ধরেন আমার কাছে এই যে ডেটাটা আছে, এই জেপিজি আকারে যে পিকচারটা আছে, এই পিকচারটাকে সরাসরি আমি এক্সেলে কনভার্ট করব। এক্সেলে কনভার্ট করার জন্য আমার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ধরেন এক ব্রাউজার ওপেন করলাম, ওপেন করার পরে সার্চ অপশনে লিখবেন excel.now। তা লিখার পরে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব না, আপনারা ওইখান থেকে কপি করে নিতে পারবেন। দেখেন এরকম একটা মাইক্রোসফট অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে বলতেছে। আপনারা যাদের মাইক্রোসফট অ্যাকাউন্ট নাই তারা করবেন কি, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, মাইক্রোসফট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটা, সেই ভিডিওটা দেখে আপনারা নিজে নিজেই মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো মাইক্রোসফট অ্যাকাউন্ট যাদের আছে তারা এখানে জিমেল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে দেখেন এখানে কিন্তু সরাসরি আমার Excel শিটে নিয়ে গেছে। দেখেন আমি এখানে যেভাবে আমরা সাধারণত এক্সেলে কাজ করি সেটাই, home, insert, share, page layout, formula, data, review, view প্রত্যেকটা কিন্তু আছে। তো এখন যেটা আমি করব, যদি পিকচার থেকে কনভার্ট করার জন্য আমার প্রথমে ডেটাতে আসতে হবে। ডেটাতে আসার পরে এখানে দেখেন ডেটা ফ্রম পিকচার। তো এই জায়গায় যদি না থাকে তাহলে আপনারা এই যে ডান পাশে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, এখানে কনভার্ট টু ডেটা টাইপ এখানে শিওর থাকবে। তো ডেটা প্রথমে করবেন কি, ডেটা ফ্রম কনভার্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে পিকচারটা সেই পিকচারটা এখানে ইনপুট করবেন। ইনপুট করার পরে এখানে দেখেন ডেটা ফ্রম পিকচার, এটা কিন্তু অ্যানালাইজ your image. এখন এখানে এই যে ইনসার্ট ডাটা, ইনসার্ট ডাটাতে ক্লিক করবেন। তারপর নিচে হলো ইনসার্ট। এখন দেখেন আমার এই জেপিজি আকারের ডেটাটা এটা আমি সরাসরি এক্সেলে কিন্তু কনভার্ট করে ফেলছি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। তো এটা যদি আমি এডিট করতে চাই, যে কোনো সব কিছুই কিন্তু আমি এডিট করতে পারবো Excel শিটের মতন করে। এক্সেলের মতন করে আমি যদি এইভাবে রোটা কলামটাকে বড় করতে চাই, বড় করে নিতে পারবো। রোকেও যদি আমি বড় করতে চাই বড় করে নিতে পারবো, ছোট বড় করে নিতে পারবো, কাস্টমাইজ করে নিতে পারবো। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।